আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর নরসিংদী শোরুমের ভিডিও দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে আমাদের শিবপুরী ইনকিউবেটর যে নরসিংদীর যে শোরুমটা, সেই শোরুমের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, দেশ স্বাধীন হওয়ার পরপরই আমরা আমাদের এই শিবপুরী ইনকিউবেটরের শোরুমটা নরসিংদীতে উদ্বোধন করেছি। তো আপনারা যারা আমাদের আশেপাশে আছেন, নরসিংদী শোরুমের আশেপাশে যে সমস্ত জেলা আছে, তারাও আমাদের এই শোরুম থেকে সরাসরি এসে আপনারা আপনাদের চাহিদা অনুপাতে পছন্দ মতো আপনারা আপনাদের ইনকিউবেটর নিতে পারেন। আর যারা বড় সাইজের ইনকিউবেটর নেবেন তারা আমাদের কারখানায় ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে আসবেন। তো দর্শক, আমাদের এখানে ছোটো বড় সব ধরনের ইনকিউবেটরই রয়েছে। তবে যেই শোরুমে যে মেশিনগুলি দেখতেছেন সেই মেশিনগুলি একটা সাইজ রয়েছে। এখানে সাড়ে তিনশো থেকে ধরে বারোশো ডিমের ইনকিউবেটরগুলি আমাদের এই শোরুমে পাইবেন। আর বড় ধরনের যে ইনকিউবেটরগুলি, সেই ইনকিউবেটরগুলি আপনারা আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অবস্থানটা হচ্ছে নরসিংদী জেলা সদর লন্ডনী সুপার মার্কেট। আপনাদেরকে দেখানো হবে আমাদের এই এই শোরুমে কীভাবে আপনারা মেন রাস্তা থেকে আসবেন। এই যে এটা হচ্ছে মেন রাস্তা, আর এটা হচ্ছে আমাদের এই সুন্দরবনের কুরিয়া, অর্থাৎ নরসিংদী সুন্দরবন সদর যে সুন্দরবন রয়েছে, সুন্দরবনের বিপরীত সাইডে লন্ডনী সুপার মার্কেট। আপনাদেরকে দেখানো হবে যে দেখেন, এই যে লন্ডনী সুপার মার্কেট, মান্নান ভূঁইয়া, নরসিংদী সদর, অর্থাৎ ষাটিরপাড়া। আপনারা আপনারা দেখতেছেন ষাটিরপাড়া। আমাদের এটা এই গলিতে রয়েছে বিভিন্ন কবুতর এবং বিভিন্ন পাখির, এখানে অনেক পাখি বা বিড়ালের খাবার টাবার পাইবেন। এখানে সব ধরনের পাখি পাইবেন। আপনাদেরকে দেখানো হইতেছে কোয়েল পাখি, তারপরে বিভিন্ন জাতের পাখি রয়েছে এখানে। আপনাদের পছন্দ অনুপাতে আপনারা পাখি নিতে পারবেন। আমার শোরুমের দোনো সাইডেই। আর এটা হচ্ছে আমার শিবপুরী ইনকিউবেটরের শোরুম।